আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি নীল নদের উপর দিয়ে লুক্সরে, পূর্ব তীর থেকে পশ্চিম তীরে, যেখানে হট এয়ার বেলুনের একটা মাঠ আছে। ওখান থেকে আমরা হট এয়ার বেলুনে উঠব এবং হট এয়ার বেলুনে থেকে আমরা লুক্সরকে দেখব আকাশ থেকে। পাশাপাশি ইচ্ছা যে সূর্যোদয় দেখার, এই কারণেই ভোরবেলা রওনা দেওয়া। ভোর পাঁচটার সময় আমরা রওনা দিয়েছি। আমরা এখন সেই মাঠে চলে আসছি যেখানে সব বেলুনগুলো ফোলানো হচ্ছে। অনেক মোটামুটি ভালোই অনেক মানুষ আছে। দেখছি যে বেলুনগুলাতে যখন আগুন দেওয়া হয়, মানে নিচে থেকে যখন আগুন দেওয়া হয়, তখন ভিতরে বাতাসটা গরম হয়ে হালকা হয়ে যায় এবং এটা উপরের দিকে উঠতে থাকে। এটাই হচ্ছে হট এয়ার বেলুনের সায়েন্স। এবং বাস্কেটগুলোতে নিচে নিচে বাস্কেট থাকে এবং বাস্কেটে একটা আমরা আমাদের সবারই ওজন নেওয়া হয়েছিল, একটা ব্যালেন্স করে ওরা হচ্ছে উঠায়। ষোলো জন উঠতে পারে এক একটা বাস্কেটে, মানে এক একটা বেলুনে, এবং বাস্কেটে চারটা করে ভাগ থাকে। চার ভাগে চারজন চারজন করে আমরা ষোলো জন উঠেছিলাম বেলুনে। এই তো বেলুন উঠে গেছে, এত স্মুথভাবে উঠছিল, মানে বলার না। এখানে প্রথম ব্যাচেরগুলো উঠেছে, আমরা সেকেন্ড ব্যাচে উঠেছিলাম। এই যে ভিডিওটা বেলুন থেকে তুলেছি। সূর্যোদয় হচ্ছে নীল নদের পাড়ে। নিচে আরেক ব্যাচের বেলুন উঠছে দেখা যাচ্ছে। আমি আমি যতটুকু দেখেছি তিনটা বা চারটা ব্যাচ উঠে। তো আমরা সেকেন্ড ব্যাচে ছিলাম এবং সেকেন্ড ব্যাচে থেকেই আমরা সূর্যোদয়টা দেখতে পেরেছি। ফার্স্ট ব্যাচটা আরেকটু আগে, মানে সূর্যোদয়ের আগেই উঠে গিয়েছিল। এই যে ডানে আমরা দেখতে পাচ্ছি যে লুক্সরের নীল নদের পাড়ে সবুজ ক্ষেত, এবং এই বেলুনগুলো দেখাটাই মজা। মানে আশেপাশে যে এত বেলুন উঠছে, এই উপর থেকে এটা দেখাটাই বেশি মজা। আর সূর্যোদয় তো আছেই। ওই যে নীলনদ দেখা যাচ্ছে দূরে, নীলনদ। আর এই এইদিকে হচ্ছে বিভিন্ন ধ্বংসাবশেষ। পশ্চিম তীরেই মূলত রাজাদের, এটা পুরনো রাজধানী ছিল মিশরের, এবং এখানেই ওদের রাজপ্রাসাদগুলো ছিল এবং সমাধিগুলো ছিল। রাজপ্রাসাদ ছিল পূর্ব তীরে আর সমাধিটা ওরা করেছিল পশ্চিম তীরে। আমরা এখন পশ্চিম তীরে আছি। পশ্চিম তীরে এই যে ভ্যালি অফ the Kings, যেখানে রাজাদের সমাধিগুলো আছে। সূর্যের আলো পড়েছে ভ্যালি অফ the কিংসে।
সূর্যের আলো পড়ে একদম মরুভূমির মধ্যে অন্যরকম, একদম একদম আলাদা করা যাচ্ছে। সবুজ একটা অংশ এত ঘন সবুজ, আর একটা অংশ একদম পাথুরে বালি। যে নীলনদ দেখা যাচ্ছে। নীলনদের পাশেই যেই জায়গাগুলো সেগুলো অনেক উর্বর, দেখি এখানে ওরা চাষাবাদ করতে পারে। আর বাকি অংশটা পাথা পাহাড়ি এলাকা, যেখানে ওরা পাহাড়ের ভিতরে গর্ত করে সমাধিগুলো রাখতো। আমরা ফিরে যাচ্ছি, সকাল হয়ে গেছে। আমরা আমাদের বেলুন থেকে নেমে নীলনদ পার হয়ে আবার পূর্ব তীরে যাচ্ছি। এই নীল পুরো ব্যাপারটা সবচেয়ে মনে হয় বেস্ট জিনিস ছিল যে সূর্যোদয় দেখা। আর এই তো আমাদের ব্যাক করার সময় খুব ভালো লাগছিল যে নীলনদ পার।